তাপদাহ শুরু হওয়ার পর থেকেই টিম খোরশেদের পক্ষ থেকে আমরা নারায়ণগঞ্জবাসী এবং বিশেষ করে যারা শ্রমজীবী মানুষ, পথচারীদের জন্য শীতল বিশুদ্ধ পানি এবং শশা এগুলি বিতরণ করছিলাম। এরই ধারাবাহিকতায় আজ থেকে আমরা কিছু পশু প্রেমিক মানুষের পরামর্শে এবং বাস্তবতা উপলব্ধি করে এই যারা রাস্তাঘাটে যেসব কুকুর বিড়াল থাকে এবং বিশেষ করে পাখিদের জন্য আমরা গাছে পানির ব্যবস্থা করছি, পানির পাত্র স্থাপন করছি। এছাড়া বিভিন্ন রাস্তায় গুরুত্বপূর্ণ স্থানে বিদ্যুতের খুঁটির সাথে আমরা পানি বাটি স্থাপন করছি যাতে কুকুর বিড়াল সেখান থেকে পানি গ্রহণ করতে পারে। কারণ আমরা উপলব্ধি করতে পেরেছি যে আগের মতো পুকুর নালা এগুলি আমাদের শহরে এখন নাই। তা কুকুরেরও বিড়ালেরও জীবন আছে, তাদের জীবনও এই তাপদাহে ওষ্ঠাগত। তো তাদের যেন কিছুটা হলেও শান্তি দেওয়া যায়, এজন্য আমাদের এই উদ্যোগ। আমরা আশা করি আমাদের মতো সবাই এই পশু পাখির প্রতিও এই তাপদাহে যত্নশীল হবেন, সহযোগিতা করবেন।
যেমন একটু সাইডে ঘুরে দাঁড়ান।
ছবি লইছ ইয়া, ছবিটা ভালো হইব, গাছের ছবিটা মনে হয় বেশি তুলে। ওই পানি ঢালতেছে, একটু একটা ছবি লত সুন্দর করে। খাড়া করে তুমি বুঝা যায় না যে কোন বাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমি তো এই পাখির ছবিও পালাইতে পারিনি।
এই যে অন্ধকার হয়ে যায়,
এই ছবিটা তো, এই ছবিটা খুব সুন্দর হয়েছে আমার ধারণা।
অন্ধকার হয়ে যায়।
ও লাইট তো ইয়ে।
অন্ধকার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন তীব্র তাপদাহে জনজীবন বিপর্যস্ত প্রায়। এরই ধারাবাহিকতায় টিম খোরশেদের উদ্যোগে আমরা গত এক সপ্তাহ যাবৎ ঠান্ডা বিশুদ্ধ পানি, শশা এবং শ্রমজীবী মানুষের মাঝে মাথার ক্যাপ বিতরণ করতেছি। আজকে আমরা নতুন একটা উদ্যোগ নিয়েছি বন্য পশু পাখির জন্য, যেমন কুকুর, বিড়াল, এরাও পানি তৃষ্ণায় বিপর্যস্ত প্রায়। এদের জন্য আমরা তারের খুঁটিতে এই ১৩ নং ওয়ার্ডে পানি দেওয়ার চেষ্টা করতেছি এবং এই বাকেটের মধ্যে পানি দিয়ে পানি সরবরাহ করতেছি, তারা যাতে পানি পান করে কিছুটা হলে পরিত্রাণ পায়। তো যতদিন এই তাপদাহ কন্টিনিউ থাকবে আমাদের এই কাজটাও ইনশাল্লাহ চলমান থাকবে।